বীরভূমের সিউড়ির দত্তপুকুর মোড়ে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল এক বাইক আরোহী। সিউড়ি থেকে মুর্শিদাবাদগামী একটি সরকারি বাস হঠাৎই গাড়ির পেছনে চলে আসে। বাসের পেছনে দাঁড়িয়েছিল এক বাইক আরোহী। বাইকের ওপর চেপে যায় বাস। সামান্য আহত হয় ওই ব্যক্তি। স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় তাকে উদ্ধার করা হয়েছে।
এই সাঁইথিয়া, হ্যাঁ, রাজনগর থেকে পরিহারপুর, সাঁইথিয়ার পাশে পরিহারপুর আমার বাড়ি। নিয়ে একটা স্টেজ বাস এইখানে, এটা কি জায়গা? সিউড়ি। সিউড়ি সিউড়িতে এই গেছিল পেছু পেছু, যেরকম যায় মানুষ জনগণ, টোটো মোটর সাইকেল, এবার গেছিলাম, যেতে যেতে হঠাৎ করে ব্রেক ফেল, সে পেছনে চলে এলো। এসে আবার কি করবো, আমার নিজের যান বাঁচাবে লাগে এবার গাড়িটা আমার মানে স্টেজ বাসের তলাতে ঢুকে গেল। নাহলে আরো লোকজন যারা ছিল, আরো প্যাসেঞ্জার যারা ছিল, সব তো একবার শেষ হয়ে গেছে। আমি ঝাঁপিয়ে গেলাম, আমার খানিক লেগেছে একটু একটু, তার লেগে লয়, আমারও জীবন বেঁচেছে। আমি ছাগলের ব্যবসা করি, আমি ছাগলে, হ্যাঁ, আমি ছাগল নিয়ে হাট করে বাড়ি গেছিলাম। হ্যাঁ, এবার যেরকম আছে মানুষজন, যেরকম বাজারে যায় গাড়ি পেছু পেছু, এবারে অনেক তো দূরত্ব ছিল। ও যদি ড্রাইভার আমাকে বলতো যে গাড়ি ব্রেক ফেল, তাহলে আমি গাড়িটা দাঁড় করিয়ে নিয়ে একটু কিছু লাগাবার সেরকম ব্যবস্থা করতে পারতাম। ও তো কিছুই বলে না মুখে। আরও অনেক টোটোওয়ালা অনেক ছিল, তারা তো সব একবারে মানে সব কাঁদার মতন অবস্থা হয়ে করে চেঁচাবে হতো, ঠেলে সব কোনো রকম করে। হ্যাঁ, আমার এই খালি পায়ে লেগেছে আর এই হাতে লেগেছে।
আপনার কোথায় লেগেছে? গাড়িটা কি অবস্থা?
আর গাড়িটা ভেঙে গেছে, ওই ঢুকে গেছিলো চাকার তলাতে, গাড়িটাই তা মনে করো লেগে গেছিলো ইয়ার মতন, গা ভেঙে গেছিলো বলে গাড়িটা ছিল বলে অনেক লোক বাঁচলো এখানে, নাহলে অনেকজনেরই ক্ষতি হয়ে গেছে।
বাসটা সরকারি ছিল না বেসরকারি?
না, সরকারি বাস বলছে, যেটা এখানে জানানো জানা গেল জানাম, ওরা বলছে ভাই স্টেট বাস বটে, তো ঠিক আছে, তা তুমি এসো।
কি নাম আপনার? আপনার বাড়ি?
আমার নাম শেখ উজির হোসেন, বাড়ি পরিহারপুর, সাইতিয়া শেখ উজির হোসেন।
কি নাম বললেন? ঠিক আছে।
পরিহার।